আমরা এখন অবস্থান করছি নরসিংদী ভেলানগর জেলখানা মোড়। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে যেই জায়গাটার নাম ছাত্ররা দিয়েছিল তাহমিদ চত্বর, ঠিক সেখানে। এখন আমরা এদিকে সামনে এদিকে এগিয়ে যাব। আমরা জানতে পেরেছি এখানে ছাত্ররা এই এলাকার যেই অপরিচ্ছন্ন এলাকাগুলো, জায়গাগুলো ছিল, যে ছাত্ররা এগুলো ইয়া করছে, পরিষ্কার করছে, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের সবাই, ছাত্ররা ট্রাফিক পুলিশের দায়িত্ব হাতে নিয়ে নিয়েছে। তো সবাই নিয়ম মানানোর চেষ্টা করছে। এমনকি বহু মানুষ যারা ইতিমধ্যে ওভারব্রিজ ব্যবহার করতো না, এখন অনেকেই ওভারব্রিজ ব্যবহার করছে ছাত্রদের এই শক্ত অবস্থানের ফলে। হ্যাঁ, তো আমরা এটাই দেখছি, এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানকার বর্তমান পরিস্থিতি। এই যে বিভিন্ন স্থানে ছাত্ররা লাঠি হাতে নিয়ে এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। যেহেতু এখন পুলিশরা কর্মবিরতিতে আছে, তাই ছাত্ররা এই জায়গাটি সহ সারা বাংলাদেশের সকল জায়গায় একই অবস্থা, যানজট নিরসনে ছাত্ররা কাজ করছে। এই জায়গাটি আসলে নরসিংদীর ইতিহাসে একটি অন্যতম একটি স্থান দখল করে রাখবে বলে আমরা মনে করি, কারণ এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এখানে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে সংযুক্ত হয়েছিল নরসিংদীর কোটা সংস্কার আন্দোলনের যে সাহসী সৈনিকেরা। তো এইখানকার পরিস্থিতি এবং পরিবেশ এই মুহূর্তে সবটাই স্বাভাবিক, কারণ বর্তমানে ছাত্রদের দাবি সবকিছু মেনে নেওয়া হয়েছে। এখন এখানকার আশেপাশে যে আবর্জনা এমনকি ধ্বংসস্তূপগুলি ছিল সবকিছুই ছাত্ররা পরিষ্কার করে দিয়েছে। আমরা এখনও দেখতে পাচ্ছি এখানে ছাত্রদের বহু অংশের লোকজন রাস্তা পরিষ্কার এমনকি যানজট নিরসনে কাজ করছে। তো ছাত্রদের কাছে আমাদের বেঙ্গল টিভি থেকে এটাই থাকবে যে আগামীতেও যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো সংগ্রামে, এমনকি যে কোনো সংকটে সকল ছাত্র সমাজ যদি এভাবে এক হয়ে সকল দুর্নীতি, অন্যায়, অপরাধের বিরুদ্ধে আওয়াজ তুলে, তাহলেই আমরা বাংলাদেশকে একটি সত্যি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো। তো নরসিংদীর জেলখানা মোড়, এমনকি নরসিংদী এই মুহূর্তে আমরা আছি, অবস্থান করছি নরসিংদী জেলা স্টেডিয়ামের এখানে। তো যাই হোক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, এমনকি নতুন প্রজন্মের নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা সাহসী সৈনিক নতুন ছাত্র জনতারকে সালাম জানিয়ে আমরা বেঙ্গল টিভি থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। ধন্যবাদ সবাইকে।